সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি যাত্রাবাড়ি মৎস্য আড়তে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইলিশ মাছের সয়লাব। তবে একটি বিষয়, গতকালকের তুলনায় কিন্তু কেজি প্রতি অর্থাৎ মান ও আকার ভেদে কেজি প্রতি কিন্তু 50 থেকে 200 টাকা ইলিশ দাম বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ একদিনের ব্যবধানে কিন্তু 50 থেকে 200 টাকা ইলিশ মাছের দাম বৃদ্ধি পেয়েছে। এবং বলা হচ্ছে যে ভারতে যে রপ্তানি করার ঘোষণা দেওয়া হয়েছে এর পরপরই কিন্তু ইলিশ মাছের দামের এই বৃদ্ধি। এই দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইলিশের বিভিন্ন অবস্থা রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সাইজ ও মান ভেদে কিন্তু দামের তারতম্য রয়েছে। এবং এই তারতম্যের ভিত্তিতে আপনারা দেখতে পাচ্ছেন ইলিশ মাছ এখানে কিন্তু সকাল থেকেই কিন্তু ভোরবেলা থেকেই কিন্তু ইলিশ মাছের কেনাবেচা শুরু হয়ে যায়। এবং এই পরিপ্রেক্ষিতে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বিভিন্ন সাইজের ইলিশ এবং বিভিন্ন ধরনের ইলিশ। দর্শক, আপনাদের জানিয়ে রাখা ভালো যে গতকালকেই কিন্তু মৎস্য উপদেষ্টা তিনি কিন্তু বলেছেন যে ৩ হাজার মেট্রিক টন ইলিশ দুর্গাপূজা উপলক্ষে ভারতে রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে। অর্থাৎ ৩ হাজার মেট্রিক টন ইলিশ ভারতে রপ্তানির অনুমোদন। এর আগে কিন্তু ইলিশ রপ্তানি করা হবে না বলে জানিয়েছে। সেই রপ্তানি না করার ঘোষণার পরও কিন্তু ইলিশ মাছের দাম খুব একটা বেশি কমে যায়নি। অর্থাৎ যে ইলিশের দাম হচ্ছে 500 থেকে 600 টাকা ছিল, সেটি কিন্তু যেই রপ্তানি ঘোষণা করা হয়েছে এর পরিপ্রেক্ষিতে কিন্তু 600 থেকে 650 টাকা হয়ে গিয়েছে। অর্থাৎ কেজি প্রতি 50 থেকে ছোট ইলিশগুলো কেজি প্রতি 50 টাকা বৃদ্ধি পেয়েছে। তো দর্শক, এই মুহূর্তে আমরা একজন আড়তদারের সাথে কথা বলে নিচ্ছি। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আক্কাস আলী হাওলাদার, পটুয়াখালী।
আক্কাস আলী হাওলাদার। আচ্ছা ভাইয়া, গতকালকের তুলনায় আজকে দাম কেমন বেড়েছে?
একটু মোটামুটি বেশি লাগে বড় মাছের, কিন্তু ছোট মাছের দাম
ছোট মাছের দাম কম। আর মাছের যে যোগান যেটা, ওইগুলো কি কমছে?
হয় কমছে।
কমছে না? এটা কি ওই ভারতের রপ্তানি ঘোষণার?
না না, ওই যে ভারত কিসের, আমার মাছ আমি খাবো, কেন ভারতকে দেবো আমি?
আচ্ছা,
আমার মাছ আমি খাবো, আমার দেশের সম্পদ।
আচ্ছা, এখন যদি এই সাইজ অনুসারে দাম যদি বলতে হয়, এগুলোর দাম কত? বড় সাইজ যেগুলো?
এগুলো 1.5 কেজি সাইজ।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সাইজের ইলিশ। সেই
এটা 1000, 1050 দিচ্ছি। এটা অনেক দাম, এটা হলো অরিজিনাল পদ্মার মাছ, তো এটা দাম বেশি। রেডিও পদ্মা, রেডিও পদ্মা।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো হচ্ছে 1 কেজি অর্থাৎ 500 গ্রাম করে, সেইগুলো কিন্তু 900 থেকে 1000 টাকা। যেটি হচ্ছে 1.5 কেজি সেটি 1700 টাকা, এবং যেগুলো 1 কেজি 800 গ্রাম 2 কেজি সেগুলো হচ্ছে। ভাই কি মাছ কিনতে আসছেন? একটু কথা বলবেন? তো দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মাছের আড়তে কিন্তু এখানে কিন্তু ডেকে ডেকে ইলিশ মাছ বিক্রি করা হচ্ছে। একটু বলবেন? দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ইলিশ সংরক্ষণের জন্য যে বড় বড় একটা যে সরঞ্জাম রয়েছে সেগুলো কিন্তু দেওয়া হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যাত্রাবাড়ি মৎস্য আড়তের সামনে ইলিশ মাছের সয়লাভ। কিন্তু ইলিশ মাছ সয়লাভ হলেও কিন্তু দাম কিন্তু গতকালকের তুলনায় আকার ভেদে 50 থেকে 200 টাকা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ যেগুলো হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমরা আরো ভেতরে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্রেতারা কিন্তু বলছে যে বাকবিতণ্ডা করছে এবং বলছে যে ইলিশ মাছের দাম কিন্তু আগের তুলনায় বেশি হয়েছে। দর্শক, এখানে দেখছেন একজন ক্রেতা। ভাই, ইলিশ মাছ তো রপ্তানি, দাম কেমন দেখলেন? আগের তুলনায় কম ছিল তো। আচ্ছা, আর বাজারে ইলিশ কেমন দেখলেন?
আচ্ছা আচ্ছা। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ইলিশ মাছ কিন্তু সয়লাব হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রেতারা বলছে বাজারে প্রচুর ইলিশ। তবে গতকালকে কিন্তু রপ্তানি ঘোষণা দেওয়ার পর কেজি আকার ভেদে কিন্তু 50 থেকে 200 টাকা বৃদ্ধি পেয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ইলিশ সকল সাইজের ইলিশই দেখতে পাচ্ছেন, প্রায় 2 কেজি ওজন থেকে শুরু করে 400 গ্রাম 300 গ্রাম ওজনের ইলিশ সবকিছু কিন্তু এই মুহূর্তে রয়েছে। তো এই ছিল সর্বশেষ পরিস্থিতি যাত্রাবাড়ি মৎস্য আড়তে। আপনারা জানিয়ে রাখা ভালো যে 3000 মেট্রিক টন ইলিশ রপ্তানি ঘোষণা দেওয়ার পরই কিন্তু বাংলাদেশে ইলিশের দাম আবারও বৃদ্ধি পেতে শুরু করেছে। মান ও আকার ভেদে কিন্তু 50 থেকে 200 টাকা বৃদ্ধি পেয়েছে একদিনের ব্যবধানে। অর্থাৎ ভারতের দুর্গাপূজা উপলক্ষে কিন্তু 3000 মেট্রিক টন ইলিশ দেওয়ার ঘোষণা করেছে মৎস্য উপদেষ্টা, তো মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। এর আগে কিন্তু তিনি প্রথমে যখন দায়িত্ব পেয়েছিলেন তখন বলেছেন যে বাংলাদেশের মানুষকে না দিয়ে তিনি ভারত বা অন্য কোথাও রপ্তানি করার অনুমোদন দেবে না। তবে এই নিয়ে কিন্তু বেশ কয়েকটি সমালোচনা, আলোচনা, মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয় এবং ভারতে কিন্তু এটি একটি কূটনীতির অংশ, অর্থাৎ কোনো কিছু জিআই পণ্য যেটি সেটি দেয়া নেয়া, এবং এটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতে ইলিশ এবং পাকিস্তানে কিন্তু আম বাংলাদেশ থেকে রপ্তানি করা হয়ে থাকে। এই কূটনীতির অংশ হিসেবে কিন্তু দেখা যাচ্ছে যে এবার এই ইলিশ কিন্তু এখন সর্বোচ্চ 3000 মেট্রিক টন কিন্তু দেওয়া হচ্ছে। যদিও গত বছর কিন্তু 5000 মেট্রিক টন দেওয়া হয়েছিল, কিন্তু সেই তুলনায় কিন্তু এবছর না দেওয়ার ঘোষণা দেওয়ার পরও কিন্তু এবার দেওয়া হচ্ছে। তো এই ছিল সর্বশেষ পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইলিশের দামটা আমরা সর্বশেষ জানিয়ে রাখি যে যেখানে হচ্ছে 400 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, যেটি হচ্ছে এক কেজিতে 4 থেকে 5টা ইলিশ উঠবে, সেটি 5টা ইলিশ উঠবে, সেটি কিন্তু 400 টাকা কেজি দরে, 500 টাকা কেজি দরে হচ্ছে 1 থেকে 4টা পিস উঠবে এক কেজিতে, এবং 600 টাকা হচ্ছে 3 পিস উঠবে সেই ইলিশ। এবং যেগুলো হচ্ছে 500 গ্রাম করে সেগুলো কিন্তু 800 থেকে 900, 1000 মান ভেদে বিক্রি হচ্ছে, এবং যেগুলো হচ্ছে 1 কেজি সেগুলো কিন্তু 1200 থেকে 1300, এবং 1.5 কেজির ইলিশ 1700 টাকা, এবং প্রায় 2 কেজি বা 1 কেজি 800 গ্রাম সেগুলো কিন্তু 1700 থেকে।